আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাজারজাতকরণ নীতিমালা এই সাবজেক্টের ক বিভাগের সাজেশন দেব ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের, যাদের পরীক্ষা 2024 সালে এবং অনুষ্ঠিত হবে 2025 সালে, তাদের জন্য এই সাজেশনটা প্রযোজ্য রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বলে রাখি, ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইটা মাত্র 7 দিনে গুছিয়ে যদি আমাদের কাছে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আচ্ছা, আজকের সাজেশনটা দুই ভাগে ভাগ হবে। যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তাদের জন্য যে প্রশ্নগুলোতে ডাবল টিক চিহ্ন দেবো, এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নেবেন। ক বিভাগ মানেই মুখস্থ করতে হবে। এবং যারা শুধু পাস বাদ দিয়ে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চায় তাদের জন্য এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো আপনারা মুখস্থ করবেন, পাশাপাশি এটাও মুখস্থ করে নেবেন। আশা করা যায় বুঝতে পেরেছেন। আর শুধু ফার্স্ট ইয়ার না, first year, second year, third year, fourth ইয়ারের ম্যানেজমেন্টের যতগুলো অঙ্ক সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি এক্সাম্পল সহ আপনাদের দেখাই দেবো। যেমন প্রথম অধ্যায় বাজারজাতকরণের ক্ষেত্র। এই প্রথম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাজার বলতে কি বুঝো। ডাবল টিক চিহ্ন দিয়েছি, তার মানে শুধু pass, first class, A plus, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই প্রশ্নটা মুখস্থ করে নেবেন। কিন্তু বাজার নেতা কে বা বাজার নেতা কাকে বলে, এটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা মুখস্থ করবেন। ঠিক একইভাবে বাজারজাতকরণ কাকে বলে, এটা ফার্স্ট ক্লাস, এ প্লাস, শুধু পাস, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই মুখস্থ করবেন। এবং মৌলিক বাজারজাতকরণ কাকে বলে, এটা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীরা মুখস্থ করবেন। আশা করা যায় বুঝতে পেরেছেন। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে বাজারজাতকরণ ব্যবস্থাপনা কি এবং হচ্ছে বাজারজাতকরণ অর্পণ কি এবং ক্রেতা সন্তুষ্টি কি, এরপরে হচ্ছে সমন্বিত বাজারজাতকরণ কি এবং বাজারজাতকরণের প্রাথমিক লক্ষ্য কি। ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, সেকেন্ড ইয়ারের principles of finance, business math, business communication, প্রতিটি সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন ব্যাচে ভর্তি চলতেছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 4P দ্বারা কি বুঝো, বাজারজাতকরণের 4টি সি কি, CRM এর পূর্ণরূপ কি, PRM এর পূর্ণরূপ কি, বাজারজাতকরণ ক্রেতাদের জন্য কি সৃষ্টি করে এবং বাজারজাতকরণ ব্যবস্থাপনার দর্শন কাকে বলে এবং বিক্রয় মতবাদ কাকে বলে, পাশাপাশি বাজারজাতকরণ মতবাদ কাকে বলে, সামাজিক বাজারজাতকরণ মতবাদ <clears throat> কাকে বলে, ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা কাকে বলে, বাজারজাতকরণ দ্বারা কি কি উপযোগ সৃষ্টি করা হয়, প্রয়োজন কাকে বলে, ভ্যালু কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ শুধুমাত্র প্রথম অধ্যায়ের বেলায়। এর পরবর্তীতে চলে আসে দ্বিতীয় অধ্যায়, বাজারজাতকরণ ব্যবস্থা ও বাজারজাতকরণ পরিবেশ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পরিবেশ কাকে বলে, বাজারজাতকরণ পরিবেশ কাকে বলে, বাজারজাতকরণ পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয়, বাজারজাতকরণের সামষ্টিক পরিবেশের উপাদানগুলো কি কি।
ঠিক আছে, এর পরবর্তীতে কোন পরিবেশের উপাদানগুলো নিয়ন্ত্রণযোগ্য, এরপরে কোন পরিবেশের উপাদানগুলো অনিয়ন্ত্রণযোগ্য, এরপরে ব্যষ্টিক ও সামষ্টিক পরিবেশের মধ্যে কোনটি অধিক পরিবর্তনশীল, ব্যষ্টিক পরিবেশের চারটি উপাদানের নাম লেখো, সাংস্কৃতিক পরিবেশ কাকে বলে, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই পাশে রয়েছে সাহায্যকারী কাকে বলে, এরপর হচ্ছে প্রতিযোগী কাকে বলে এবং প্রতিযোগিতামূলক সুবিধা কাকে বলে, জনসংখ্যাগত পরিবেশ কাকে বলে, এরপর এটা না, প্রযুক্তিগত পরিবেশ কাকে বলে, আর্থিক জনগোষ্ঠী কাকে বলে, রাজনৈতিক পরিবেশ কি বা কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়, বাজার ও ক্রেতার আচরণ। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাজার বিভক্তিকরণ কাকে বলে, অভীষ্ট বাজার কাকে বলে, ভৌগোলিক বিভক্তিকরণ কাকে বলে, বাজারে অবস্থান গ্রহণ কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এবং এখানে কোটরনিশ বাজারজাতকরণ কাকে বলে, স্থানীয় বাজারজাতকরণ কাকে বলে, এরপর উপসংস্কৃতি কাকে বলে, জীবনযাপন প্রণালী কি, ব্যক্তিত্ব কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি প্রেষণা কাকে বলে, শিক্ষণ কাকে বলে, সরকারি বাজার কাকে বলে, প্রাতিষ্ঠানিক বাজার কাকে বলে, ক্রেতা ভ্যালু কাকে বলে, ভোক্তা আচরণ কি, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি এই পাশে রয়েছে ভোক্তা আচরণ মডেল কি এবং ভোক্তা আচরণ মডেলের সূত্রটি লেখো, এই কয়েকটাই আর নাই। এর পরবর্তীতে চলে আসি আমরা চতুর্থ অধ্যায়, পণ্য পরিকল্পনার উপাদানসমূহ। তো এখানে পণ্য কাকে বলে, এরপরে শিল্প পণ্যের সংজ্ঞা দাও, সুবিধা পণ্য কাকে বলে, এরপর হচ্ছে বিএসটিআই এর পূর্ণরূপ কি, শৌখিন বা ফ্যাশন পণ্য কাকে বলে, ফ্রাঞ্চাইজিং কাকে বলে বা ফ্রাঞ্চাইজ কাকে বলে, জরুরি পণ্য কাকে বলে, লোভনীয় পণ্য কাকে বলে, ব্র্যান্ড কাকে বলে, ব্র্যান্ডিং বলতে কি বোঝো, ব্র্যান্ড মার্ক কি, ট্রেডমার্ক কি, মোড়কীকরণ বা প্যাকেজিকরণ কাকে বলে, লেবেলিং কাকে বলে, পণ্য কি পচন, সেবা কি পচনশীল, এক কথায় উত্তর। এরপরে শপিং পণ্য কাকে বলে, পণ্য সারি সিদ্ধান্ত কি, বস্তুগত বন্টন প্রতিষ্ঠান কি কি সুবিধা দেয়, নতুন পণ্য উন্নয়ন প্রক্রিয়ার ধাপসমূহ চিত্রের মাধ্যমে দেখাও, নতুন পণ্য উন্নয়ন কি, পণ্যের জীবনচক্র কি, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি পিএলসি এর পূর্ণরূপ কি, স্টাইল কাকে বলে, পণ্য সারি কাকে বলে এবং কাঁচামাল কাকে বলে? এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি বাজারজাতকরণ কৌশল উন্নয়ন কি এবং ব্যবসায়ী পোর্টফোলিও কাকে বলে, মার্সিডিজ গাড়ি কোন ধরনের ভোগ্যপণ্য। পঞ্চম অধ্যায়, স্থান ও বন্টন কাঠামো। এখানে বন্টন প্রণালী কাকে বলে, প্রণালী দ্বন্দ্ব কাকে বলে, খুচরা ব্যবসায় কাকে বলে, সুপার মার্কেট কাকে বলে, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। পাশাপাশি সুপার স্টোরস কাকে বলে, পাইকারি ব্যবসায় কি, পাইকার কে, আইফোন কোন ধরনের পণ্য, পাইকারি মার্চেন্ট কি, বিক্রয় প্রতিনিধি কাকে বলে, ক্রয় প্রতিনিধি কাকে বলে, ড্রপ শিপার্স কি, আনুভূমিক দ্বন্দ্ব বলতে কি বুঝো, টেলিমার্কেটিং কি, উলম্ব বাজারজাতকরণ পদ্ধতি কি, অনলাইন মার্কেটিং কাকে বলে, ভ্যাট এর পূর্ণরূপ কি, WTO এর পূর্ণরূপ কি, VMS এর পূর্ণরূপ কি, এগুলো গুরুত্বপূর্ণ। এবং কর্পোরেট উলম্ব বাজারজাতকরণ পদ্ধতি কি, প্রত্যক্ষ বাজারজাতকরণ কাকে বলে, এই কয়েকটা প্রশ্নই রয়েছে পঞ্চম অধ্যায় থেকে। এরপর চলে আসি আমরা ষষ্ঠ অধ্যায়, মূল্য পদ্ধতি। তো এখানে মূল্য বলতে কি বুঝো, মূল্য নির্ধারণ কৌশল বলতে কি বুঝো, বাজার শরতলা মূল্য নির্ধারণ কি, ব্রেক ইভেন বিশ্লেষণ কি, মূল্য নীতি কি, তারপরে এই পাশে হচ্ছে ক্রেতা ভ্যালু কি, ভ্যালু ভিত্তিক মূল্য নির্ধারণ কাকে বলে, চাহিদা বিধি কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পাশাপাশি চাহিদার মূল্য স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার মূল্য স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো, নগদ বাট্টা কাকে বলে, পরিবর্তনশীল খরচ কি, ব্রেক ইভেন বিন্দুর অন্য নাম কি, বাজারে প্রবেশ ভিত্তিক মূল্য নির্ধারণ কি এবং ব্রেক ইভেন বিন্দু কি বা ব্রেক ইভেন পয়েন্ট কি। সপ্তম অধ্যায়ে চলে আসছি আমরা, প্রসারমূলক কার্যক্রম। সপ্তম অধ্যায়, প্রসারমূলক কার্যক্রম। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনাদের জন্য রয়েছে, প্রসারমূলক দাম কি, প্রমোশন মিশ্রণ কি, মার্কেটিং প্রমোশনের সংজ্ঞা দাও, বাজারজাতকরণ যোগাযোগের সংজ্ঞা দাও, ক্রেতা সম্পর্ক ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, বিক্রয় প্রসার কাকে বলে, ইভেন্টস কি, সমন্বিত বাজারজাতকরণ যোগাযোগ বলতে কি বুঝো, IMC এর পূর্ণরূপ কি, বিজ্ঞাপন বলতে কি বুঝো, বিজ্ঞাপন কি অপব্যয় অপচয় না, হ্যাঁ, উত্তর হবে। ই কমার্স কি? প্রত্যক্ষ বাজারজাতকরণ কাকে বলে? মোটামুটি 7টা অধ্যায় ছিল, 7টা অধ্যায় থেকে এক একটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এই বইটা এখানে শেষ ক বিভাগের জন্য। আমরা নেক্সট পর্বে খ এবং গ বিভাগের জন্য সাজেশন দেব, আর পরবর্তী ভিডিওতে আমরা ব্যষ্টিক অর্থনীতির সাজেশন দেব। তো এই সাজেশনটা দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।